নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। জি বাংলা দর্শকদের জন্য খুব শীঘ্রই আসতে চলেছে একটি নতুন চমক। সদ্য শেষ হয়েছে জি বাংলা জনপ্রিয় ধারাবাহিক মিঠিঝোরা। আর এই ধারাবাহিক দিয়ে দর্শকদের মন জয় করে নিয়েছিলেন অভিনেতা মৈনাক ঢোল ওরফে স্বার্থক স্যার। মিঠিঝোরা শেষ হতে না হতেই তার আবার নতুন ধারাবাহিকে ফেরার খবর সামনে আসছে। সূত্রের খবর, খুব শীঘ্রই জি বাংলায় আসছে নতুন ধারাবাহিক। অর্গানিক স্টুডিও প্রোডাকশন হাউসের ব্যানারে আসবে নতুন এই মেগা। ইতিমধ্যেই বোলপুরে এই ধারাবাহিকের প্রোমো শ্যুট হয়ে গিয়েছে। নতুন এই মেগাতে মুখ্য চরিত্রে দেখা যাবে অভিনেত্রী নন্দিনী দত্ত ও অভিনেতা সোমরাজ মাইতিকে। এই প্রথমবার তারা একসঙ্গে কোনো ধারাবাহিকে জুটি বাঁধতে চলেছে। নতুন এই ধারাবাহিকের গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা মিলবে অভিনেতা মৈনাক ঢোলের। কিন্তু তার বিপরীতে নায়িকার ভূমিকা কে থাকবেন তা নিয়ে এতদিন জল্পনা থাকলেও এবার সামনে এলো নায়িকার নাম। মৈনাকের বিপরীতে নায়িকা হিসাবে থাকবেন অভিনেত্রী সাইনা চ্যাটার্জি। এই প্রথমবারের জন্য দর্শক মৈনাক সাইনার রসায়ন দেখবে পর্দায়। প্রোডাকশনের সূত্রের খবর, সব ঠিকঠাক থাকলেই আগস্টের শুরুতেই জি বাংলার পর্দায় আসবে নতুন এই মেঘা। তো বন্ধুরা, এক জোড়া নতুন জুটিকে পর্দায় দেখার জন্য আপনারা কতটা এক্সাইটেড কমেন্ট করে জানাতে ভুলবেন না।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।